আসসালামু আলাইকুম আমি নূর হোসেন বলছি তো বিয়েবাজারে আমরা সবসময় একটা ধামাকা অফারগুলো দিয়ে থাকি তো আজকে আমাদের একটা ধামাকা অফার যে পঁচিশশো টাকা পাকিস্তানি থ্রি পিস এবং দেশীয় থ্রি পিস আছে আমাদের এখানে দুই ধরনেরই আছে তো আমরা ধামাকা অফার দিচ্ছি অবাক করা প্রাইস বানানো ড্রেসটা এটা সাইজটা হলো আর ছত্রিশ সাইজ আছে তো এটার দাম পড়বে মাত্র 800 টাকা যারা নিতে চান সালোয়ারটা দেখেন সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার রাবার বসানো আছে আর ওন্নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওন্না তো এই ড্রেসটা মাত্র আষ্টশো টাকায় আমাদের কাছে একেবারে পাইকারি দামে পাচ্ছেন অন্য জায়গায় কিনতে গেলে পঁচিশশো টাকা লাগবে আর এখানে অনেক আমরা কালেকশন দেখাবো আমাদের সঙ্গেই থাকুন ফুল ভিডিওটা দেখুন এটা কিন্তু হাতের কাজ করা প্রত্যেকটা ড্রেসই আপনার দুই হাজার পঁচিশশো টাকার নিচে এখানে নাই আর কাপড়টা হলো স্লাব কাপড়ের উপরে খুবই সুন্দর একটা কাপড় থ্রি কোয়ার্টার হাতা দেওয়া তো দারুন এই ডিজাইনটা এখানে আপনার ঝুল বসানো আছে এবং স্যালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার ওনারটা হলো ডিজিটাল প্রিন্ট করা সম্পূর্ণ আলাদা একটা বুটিক্সের এই থ্রি পিসটা আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল দাম মাত্র আষ্টশো টাকা এই ড্রেসটাও দেখেন এটা হলো এম্বোটারি ওয়ার্কের কাজ করা হ্যাঁ আবার এখানে স্টোন বসানো আছে এখানে দেখেন হাতেও কাজ করা আছে এখানে ডলারের কাজ আছে আমার যে ভিতরে ডলারের কাজ করা তো এত সুন্দর শাড়িটা এখানে যে ফিতা বসানো আছে আপনারা ছোটো বড়ো করতে পারবেন ঘেরো অনেক বেশি নিচে এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে তো এত সুন্দর ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র আঠারোশো টাকায় আর অন্যান্য হলো অরিজিনাল শিপন জর্জেটের উপরে সালোয়ারটা হলো কটন এর মধ্যে খুবই সুন্দর সালোয়ার তো সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন 1800 টাকায় দেখেন বানাইতে গেলে একটা ড্রেস কিনতে লাগে মিনি মানে বানানোর মজুরি আছে 1800 1000 টাকা কিন্তু আমরা পুরো রেডিমেড ড্রেসটা দিতেছি আপনাদের মাত্র 1800 টাকা এই একটা ড্রেস দেখেন কি যে সুন্দর ড্রেস অবাক করা ড্রেস এটার প্রাইস পড়বে 1800 টাকা মানে গায়ে হলুদ বলেন বিভিন্ন প্রোগ্রাম বলেন এই এই ড্রেসটা পড়তে পারেন একেবারে আনকমন আর এটা ওন্নাটা দেখেন অরিজিনাল শিপনের ওন্না এখানে প্রিন্ট করা আছে কিন্তু আর অনেক সুন্দর একটা সালোয়ার প্রাইস পড়বে মাত্র আষ্টশো টাকা বিয়ে বাজার আসলে আমরা কি দিচ্ছি যে এটা কিন্তু সিকুয়েন্সের পুরোটা কাজ করা আবার এখানে মানে এত সুন্দর কাজের ফিনিশিং করা আছে যে বলার বাইরে এবং আপনার যে হাতায় পর্যন্ত সুন্দর সিকুয়েন্সের কাজ করা আর সালোয়ার দেখলে তো মনটা ভরে যাবে যে এত সুন্দর সালোয়ার এবং অন্যটা দেখেন কত সুন্দর অন্যটা পর্যন্ত পুরোটা সিকুয়েন্সের কাজ করা তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন আষ্টশো টাকায় অবাক করা প্রাইস এই জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি সেল করি যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে এখানে দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড ইনস্টন বসানো বুটিক্সের এই থ্রি পিসটা থ্রি কোয়ার্টার হাতা খুবই সুন্দর এবং অন্যটা দেখেন মানে কটন ওন্না অনেক বড় সড়ো ওন্না যারা নিতে চান সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র আষ্টশো টাকা একেবারে পাইকারি দামে মাসাল্লাহ যে এত সুন্দর এই ড্রেসটা যে বলার বাইরে এখানে আপনার এটা কালারটা হলো আকাশি কালার এই ধরনের কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না এখানে অ্যাম্বোটারি ওয়ার্কের কাজ করা আছে এবং সাইজটা হলো চল্লিশ আমাদের প্রত্যেকটা সাইজ আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে সাইজের জন্য টেনশন করবেন না দেখেন খুবই সুন্দর থ্রি কোয়ার্টার হাতা হাতা এখানে আপনার এম্বোয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং ফুল বডিটা কিন্তু এম্বোয়ডারি ওয়ার্কের কাজ করা আর ওন্নাটা হলো শিপনের ওন্না সালোয়ারটা হলো কটন দাম পড়বে মাত্র আটশো টাকা এর মধ্যে এখানে সিকোয়েন্সের কাজ করা আর এই যে জিনিসটা কিন্তু একটু ব্যতিক্রম হ্যাঁ একবার আনকমন একটু গোল্ড ফ্রাগ স্টাইলের শেরওয়ান স্টাইল একেবারে ব্যতিক্রম একটা জিনিস আর এটা হলো আপনার যে হাতায় এখানে হাতায় লেস লাগানো আছে এম্বোয়ডারি ওয়ার্কের কাজ করা তো সুন্দর আর ওন্নাটা কিন্তু অসম্ভব সুন্দর ভাই তো থাকুন ওন্নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা অন্যা এবং স্যালোয়ারটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন দেখেন কি যে সুন্দর একটা ড্রেস যে বলার বাইরে এখানে কিন্তু সম্পূর্ণ মানে বুটিক্সের কাজ করা এমব্রয়ারি ওয়ার্ক কাজ ভিতরে ডলার বসানো আছে তো এত সুন্দর গর্জিয়াস আর ওন্নাটা দেখলে তো অবাক হয়ে যাবেন যে এত বড় ওন্না অন্যার দামই আছে চার পাঁচশো টাকা এবং সালোয়ারটা হলো মানে কমপ্লিট সব কমপ্লিট বানানো শুধু নিবেন আর পরবেন একেবারে কমপ্লিট বানানো দাম মাত্র আষ্টশো টাকা এর দামে কিন্তু আপনার থ্রি পিস গুলো দিচ্ছি মানে সিলাইতে যে মজুরি লাগে ওই দামে পুরো থ্রি পিসই পাচ্ছেন দেখেন এই যে এমবোটার এখানে কিন্তু পিন না এটা পুরোপুরি এমবোটারি কাজ করা এমবোটারি কাজ এখানে বোতম গুলো কিন্তু মানে বাটন গুলো খুব সুন্দর একটা বাটন দেওয়া আছে এখানেও এমবোটারি কাজ করা এখানে বুটিক্সের কাজ এখানে আপনার লেস বসানো আছে দারুন এই ড্রেসটা মানে একটু আলাদা একটা লুক আছে যে পরবে মানে খুবই সুন্দর এবং 100% কটন আপনি ইউজ করতে পারবেন এই শাড়ি এই থ্রি পিসগুলা ঐ ওন্নাটা দেখেন ওন্নাটা কিন্তু খুবই সুন্দর এটা ভাই ব্যাকপার্টটা একটু দেখেন ব্যাকপার্টও কিন্তু অনেক সুন্দর একটা ব্যাকপার্ট যারা নিতে চান নিতে পারেন সালোয়ারটা হলো আপনার বল বুটিক্সের কাজ করা আছে ওন্নাটা তো সুন্দর দেখেন কত সুন্দর এই ড্রেসটা মাত্র 800 টাকা পেয়ে যাবেন আমাদের শপে ড্রেস দেখেন যে এত সুন্দর মানে লুকটা একেবারে ব্যতিক্রম একটা লুক এখানে কিন্তু এমবোটারি ওয়ার্কের কাজ করে এবং কাজের ফিনিশিংগুলো এত সুন্দর যে বলার বাইরে আবার এখানে আপনার এই যে মানে কি বলে এটাকে অ্যাপ্লিকের কাজ বলে ডিফারেন্স একটা বুটিক্সের তো এত সুন্দর এই ড্রেসটা এবং হান্ড্রেড পারসেন্ট কটন মানে কাপড়টা একেবারে সফট জাতীয় পরে খুব আরাম পাবেন আর এটা হলো অন্যটা অন্যটা শিপন জর্জেট ওন্না আর সালোয়ারটা এক কালার তো এত সুন্দর ড্রেসটা আষ্টশো টাকায় আমরা দিচ্ছি তো আমাদের শপে আসলে কিন্তু ব্রাইটেস্ট কালেকশন পাবেন লেহেঙ্গা শাড়ি পাটি শাড়ি সব ধরনের কালেকশন এই জন্য একবার হলো আমাদের শপে ভিজিট করবেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন ভালো থাকেন আসলে তো আপনি বিয়ে বাজার বিয়ে বাজার মানে কি একটা হোলসেল শপসেল যা করেন খুব কম সব পেতাম এখানে বিভিন্ন আইটেম আছে এগুলো আপনার ল্যাঙ্গা থেকে শুরু করে বিয়ে বিভিন্ন শাড়ি পাবেন পানি শাড়ি পাবেন এবং আপনার গায়ে হোল্লের শাড়িগুলো পেয়ে যাবেন এবং ভুলছ আপনার থ্রিবিধও পেয়ে যাবেন যে খুবই কম রয়েছে আবার অবিশেষ দামে পেয়ে যাবেন এগুলো আপনার বিশ্বাস করতে আপনি এত কম যে আপনার থ্রিবিধ গুলো পেয়ে যাবেন এখানে যা হোলসেল যোগাযোগ করবেন তো আমার সঙ্গে ভাই আছে আসসালামু আলাইকুম আমি নূর হোসেন বলছি বিয়েবাজার থেকে স্বাগতম তো আমরা কিন্তু সবসময় বিয়েবাজারে ধামাকা অফারগুলো দিয়ে থাকি শাড়ি লেহেঙ্গা এবং আপনার থ্রি পিসের উপরে তো আজকে আমরা থ্রি পিসের একটা ধামাকা অফার দিব প্রত্যেকটা ড্রেস মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার দাম আপনার অন্য জায়গায় কিনতে গেলে কিন্তু আমরা একেবারে কমপ্লিট বানানো কোনো ঝামেলা নয় মাত্র আষ্টশো টাকায় আমরা একটা অফার দিচ্ছি তো আমাদের সঙ্গেই থাকুন ফুল ভিডিও দেখুন তো এই একটা ড্রেস দেখেন কত সুন্দর এটা সম্পূর্ণ অ্যাম্বোটারি ওয়ার্কের কাজ করা এবং হানড্রেড পারসেন্ট কটন এবং ডিজাইনটা কিন্তু একটা লুকটাই অন্যরকম আর এখানে হলো আপনারা দেখেন সালোয়া হাতার কাজটা কত সুন্দর একটা হাতার কাজ আর ওড়নাটা হলো অরিজিনাল শিপনের ওড়না সালোয়ারটা হলো এটা তো এত সুন্দর ড্রেসটা আমরা দিচ্ছি ধামা কভার মাত্র আঠারোশো টাকা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন আর যেহেতু আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো ভিডিওটা একটু শর্টে শর্টে দেবো আপনারা মানে প্লেনে দেখেন হাউ লুক একটা ড্রেস মানে সিলাইয়ের দামে আপনাদের আমরা আজকে থ্রি পিস দিয়ে সেলাই করা যে মজুরিটা লাগে ওইটার দামে থ্রি পিস দেখেন সিকোয়েন্সের কাজ করা এখানে সিকোয়েন্সের কাজ প্লাস এম্বয়ডারি ওয়ার্কের কাজ করা এবং কাজের ফিনিশিং এত সুন্দর যে বলার বাইরে এই জায়গাটাও কিন্তু এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ করা কেউ পিন ভাববেন না এখানে বুটিক্সের ব্লকের কাজ করা আছে তো এত সুন্দর এখানেও দেখেন এটা এম্বারি ওয়ার্কের কাজ করা এবং হান্ড্রেড পারসেন্ট কটন কোনো ঝামেলা নাই আর অন্যটা হলো অরিজিনাল শিপনের ওন্না সালোয়ারটা হল এক কালার প্রাইস পড়বে মাত্র আষ্টশো টাকা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন কারণ এগুলা কিন্তু ওয়ান পিস করে আছে দ্বিতীয় কপি নাই পিছনের ব্যাকপারটা দেখেন ব্যাকপারটাও কিন্তু অনেক সুন্দর যারা নেবেন ঝটপট অর্ডার করবেন এক সুন্দর এই ড্রেসটা মানে এখানে ঝারকান স্ট্রং বসানো এবং হাতের কাজ করা আছে ভিতরে ডলার বসানো আছে তো এত সুন্দর কটন এই বুটিক্সের ড্রেসটা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন আর এটা হলো আপনার ওন্নাটা ওন্নাটা কিন্তু অনেক বড় সরো একটা ওন্না সালোয়ারটা হলো এটা তো যারা নিবেন ঝটপট অর্ডার করবেন বিয়ে বাজার একটা পাইকারি শপ আমরা কিন্তু পাইকারি বিক্রি করি যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে কি অফার কি যে সুন্দর একটা কালার ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না তবে বাস্তবে এত সুন্দর কালার আর কাজের কন্ডিশনগুলো এত সুন্দর যে বলার বাইরে এবং এগুলা ইনশাল্লাহ পড়লে পরীর মতো লাগবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে যে পড়লে পরীর মতো লাগবেই আর পিছনের ব্যাকপারটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং আপনার ওন্নাটা দেখেন ওন্নাটা কিন্তু অরিজিনাল কটনের মধ্যে অনেক বড় সড়ো অন্য সালোয়ারটাও অসম্ভব সুন্দর একটা স্যালোয়ার প্রাইস পড়বে মাত্র আষ্টশো টাকা একেবারে সুন্দর একটা ডিজাইন দেখেন এই এখানে হাতের কাজ করা হাতের কাজ অ্যাম্বারি ওয়ার্কের কাজ হ্যাঁ এখানে বাটন দেওয়া আছে খুবই সুন্দর এবং হানড্রেড পারসেন্ট কটন কাপড় মানে হাতে না পেলে আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন না একশো পার্সেন্ট গ্যারান্টি ওন্নাটা শিপনের ওন্না সালোয়ারটা এক কালার তো এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 800 টাকা একেবারে পাইকারি দামে দেখেন এই ড্রেসটাও কিন্তু সুন্দর এটা রানী গোলাপি কালার আর এখানে আপনারা দেখেন কত সুন্দর কাজ করা ভিতরে কিন্তু কাপড়টা একটু কাজ করা আছে হ্যাঁ এমবোটারি ওয়ার্কের এবং অসম্ভব সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন মাত্র 800 টাকায় এটা সালোয়ারটা দেখেন খুব সুন্দর একটা সালোয়ার আর ওন্নাটাও অনেক সুন্দর তো এটা প্রাইস পড়বে 800 টাকা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলা দারুণ এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আষ্টশো টাকায় একেবারে পাইকারি দামে যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা অনলি আষ্টশো টাকায় একেবারে হোলসেল দাম এটা ওন্নাটা হলো সুতি ওন্না আর সালোয়ারটা হলো কটনের মধ্যে দারুণ শাড়ি এই থ্রি পিসটা যারা নেবেন মাত্র আষ্টশো টাকা পেয়ে যাবেন ম্যাচিংয়ের ভিতরে নায়রা কাঠ নায়রা কাঠের একটা ড্রেস একটু হাত দাম ধরে নায়রা একটা ড্রেস কিন্তু কেউ আষ্টশো টাকায় দিবে না এখানে অ্যাম্ব্রডারি ওয়ার্কের কাজ করা ভিতরে ডলার বসানো আছে এবং এখানে যে ফিতা দেওয়া আছে আপনারা ছোটো বড়ো পড়তে পারবেন এবং ঘেরও আছে অনেক বেশি পিছনের পাটে একটু দেখাই দেন ভাই হাতা অ্যাম্ব্রোডারি কাজ পিছ পিছনটাও কিন্তু ডিজিটাল মানে বুটিক্সের কাজ করা তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র আষ্টশো টাকায় ওন্নাটা দেখেন অরিজিনাল শিপনের অন্য অনেক সর অন্যা সালোয়ার হলো এটা তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর এই ড্রেসটা আঠটোশো টাকায় দেখেন কত সুন্দর একটা ড্রেস মানে পরলে পরীর মতো লাগবে এত সুন্দর লুক আসবে এটা এটা আপনার পিছনে পাটটা দেখেন ভাই পিছনেও কিন্তু সামনে পিছনে একরকম কাজ করা দারুণ এই ড্রেসটা এবং এটা আপনার এই যে হাতাটাও অনেক সুন্দর হাতা এবং ওড়াটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে এবং সালোয়ারটাও অসম্ভব সুন্দর একটা সালোয়ার প্রাইস পড়বে আষ্টশো টাকা একেবারে কমপ্লিট বানানো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আসে আমাদের কাছে এই ড্রেসগুলো খিজে সুন্দর একটা কালার প্রাইস পড়বে আটটাশো টাকা একেবারে জলের দামে ফলের রস না কিনলে আপনাদেরই লস আর এই এটা হলো অন্যটা অন্যটা দেখেন কত বড় সড়ো অন্য স্যালোয়ারটাও অনেক সুন্দর সুন্দর করে দরকার প্রাইস পড়বে মাত্র আঠটাশো টাকা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস মাত্র আঠটাশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে কটনের মধ্যে হানড্রেড পারসেন্ট কটন মানে পরে খুবই আরামদায়ক হবে এবং হাতাটা হলো মৌসুমি হাতা একেবারে ডিফারেন্স এখানে ডলার বসানো এম্বোটারি ওয়ার্কের কাজ করা পিছনের পাটটা ভাই দেখাই দেন পিছনের পাটটাও কিন্তু অসম্ভব সুন্দর তো কটন ড্রেসগুলা তো পরে আরাম আপনারা জানেন আর এটা ওন্নাটা দেখেন কত সুন্দর ওন্না তো এটা সাইজটা যেহেতু ছোট দামটাও একটু ছোট আছে এটা অফার দিচ্ছি আমরা মাত্র 600 টাকা আজকের দামাকো অফার 600 টাকা সালোয়ারটাও দেখেন কত সুন্দর একটা সালোয়ার প্রাইস পড়বে 600 টাকা এটা সাইজ ছোট 600 টাকা এটা মনে রাখবেন দেখেন এটা এমবোটারি ওয়ার্কের কাজ করা সিকোয়েন্সের কাজ করা নায়রা ডিজাইন দেখেন কটন এগুলা পরলে তো আমাদের ছোট বাবুদের অনেক সুন্দর লাগবে আপনারা জানেন ওন্না আছে সাথে দেখেন ওন্নাটাও সুন্দর সালোয়ারটাও সুন্দর আছে তো এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন ছয়শো টাকা ছোট সাইজেরটা ছয়শো টাকা বড়দেরটা আষ্টশো টাকা দুই দেখেন কি যে সুন্দর কাজ এম্বারি ওয়ার্কের কাজ করা এবং আপনারা যেখানে দেখেন কুশি কাটা কাজ করে এত সুন্দর ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র ছয়শো টাকায় আর এটা হলো ওন্নাটা দেখেন ওন্নাটা খুবই সুন্দর আর স্যালোয়ার দেখলে মনটা ভরে যাবে সালোয়ারটা একটু ধরে দেখ এত সুন্দর স্যালোয়ার যে বলার বাইরে প্রাইস পড়বে মাত্র ছয়শো একেবারে ধামাক অফার সুন্দর এই ড্রেসটা অ্যাম্বারি ওয়ার্কের কাজ করা আছে ঝারকা নিস্টং বসানো আছে এবং এত সুন্দর কাপড়টা যে বলার বাইরে এটা কিন্তু আপনারা অনেকে ভাবেন যে ভাই কাপড়টা মোটা হবে কিনা এটা কিন্তু কাপড় হান্ড্রেড পার্সেন্ট পাতলা এবং মানে হালকা সফট হবে কাপড়টা তো এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আষ্টশো টাকায় আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না রাফ ইউজ করার জন্য এই ড্রেসগুলো খুবই সুন্দর খুবই সুন্দর যারা নিতে চান ঝটপট নিতে পারে সালোয়ারটাও অনেক সুন্দর একটা সালোয়ার শুধু একটাই আছে আমার কাছে আর নাই তো আমরা এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম আপনাদের কাছে যারা নেবেন এক পিস আছে দেখে পাঁচশো আর তো আমাদের স্টেজ এটা ওনাটা দেখেন কত সুন্দর ওনা মানে দেখেন এই যে আমার সুন্দরী ভাইকে কত সুন্দর লাগতেছে আর এই যে এটা হলো সালোয়ার এটা সালোয়ার কালার যারা নেবেন এত সুন্দর ড্রেসটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকা দেখেন এটা খুব সুন্দর একটা কালার এম্বোটারি ওয়ার্কের কাজ করা আছে এবং নিচের প্যানেলের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং ওনাটা দেখেন কি যে সুন্দর একটা ওনা যে বলার বাইরে আর সালোয়ারটা হলো এটা তো এবার ইনশাল্লাহ শেষ ফিনিশিং অনেক কালেকশন আছে আরও আসবে নতুনত্ব আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের শপে চলে আসবেন বিয়ে বাজার ঢাকা নূর মেনশন মার্কেট দ্বিতীয়তলা দশ নাম্বার দোকান বিয়েবাজারে আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন ভালো থাকেন আসসালামু আলাইকুম